আপনি আট দিন না ঘুমিয়ে কিভাবে থাকবেন?
আট দিন না ঘুমিয়ে কিভাবে থাকবো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ভিডিও জুড়ে রয়েছে আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আছি জাতীয় স্মৃতিসৌধে। খুব ঠান্ডা ওয়েদার, তারপরেও অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি। এরকমই পেয়ে গেছি এক আপুকে, তার পরিচয় নিয়ে নেবো। আসসালামু আলাইকুম, আপুর নাম?
ওয়ালাইকুম আসসালাম। আফরোজা।
আফরোজ। আপু কি করেন আপনি?
জব করি।
আচ্ছা, আপনার জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর সঠিক হলে আপনি আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট পাবেন। প্রস্তুত আছেন?
চেষ্টা করব।
ইনশাআল্লাহ চেষ্টা করবে। আমাদের প্রথম প্রশ্ন, আপনি আট দিন না ঘুমিয়ে কিভাবে থাকবেন?
আট দিন না ঘুমিয়ে কিভাবে থাকবো?
আট দিন ঘুমাবেন না, কিভাবে থাকবেন? কিভাবে থাকবেন বলেন?
দিনে না ঘুমিয়ে রাতে ঘুমাবো, সেম আট দিন।
হ্যাঁ, দিনে না ঘুমালেই হয়, রাতে ঘুমালেই যথেষ্ট।
হ্যাঁ।
ওকে, প্রথম প্রশ্নটি কিন্তু সঠিক। আমরা দ্বিতীয় প্রশ্নতে যাব। দুই হাজার নয়শো সালের পর কত সাল হবে?
দুই হাজার নয়শো সাল।
দুই হাজার নয়শো সালের পর এক বছর পর কত সাল হবে?
দুই হাজার সাল হবে।
না, হয় নাই।
হ্যাঁ
না, পাস করে দিব।
হ্যাঁ, পাঁচ।
ওকে, যাব তিন নম্বর প্রশ্নে। ডিমের কুসুম সাদা নাকি ডিমের ভিতরের কুসুম সাদা, কোনটা সঠিক?
ডিমের কুসুম সাদা না, কুসুম হচ্ছে হলুদ, সাদা হবে কেমনে?
আচ্ছা, ডিমের কুসুম কখনো
কুসুম হলুদ, সাদা হয় না।
ডিমের কুসুম কখনো সাদা হয় না, এটাই রাইট অ্যান্সার। যাব চার নম্বর প্রশ্নে। আপনি অলরেডি আমাদের দুইটা প্রশ্ন তো দিয়ে দিচ্ছেন না? তিন অক্ষরের নাম তার, জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে, কি হবে?
চিল।
আর কি?
চিল, চিতল।
হ্যাঁ, চিল আর চিতল। অলরেডি বিজয়ী হয়ে গেছেন। আচ্ছা, এখন আমরা যাব হচ্ছে আমাদের লাস্ট প্রশ্নে। আপনি এক চোখ বন্ধ করে এক কিলোমিটার দেখতে পান। ভালো করে বুঝবেন, এক চোখ বন্ধ করলে এক কিলোমিটার দেখতে পান, তাহলে দুই চোখ বন্ধ করে কয় কিলোমিটার দেখতে পাবেন?
দুই চোখ বন্ধ করে তুমি দেখতেই পারবো না, এক চোখ বন্ধ করলে তো যাই হোক একটু দেখতে পারতেছি।
আচ্ছা, একদম রাইট অ্যান্সার। আপনি কিন্তু পাঁচটার ভিতরে কয়টা অ্যান্সার দিচ্ছেন?
জানি না,
চারটা অ্যান্সার দিচ্ছেন। আমি আপনাকে একটা ছোট্ট একটা পরীক্ষা করবো এখন। আমি যা বলবো আমাকে সম্পূর্ণ রিপিট করতে হবে।
চেষ্টা করি।
রিপিট না করলে কিন্তু পারলে করতে পারলে কিন্তু আপনি ফেল। ওকে, আচ্ছা, হ্যাঁ, শুরু শুরু করব।
অবশ্যই পরীক্ষায় তো হার জিত থাকেই, নাই ফেল করবা। হুম।
এক, আমি যা বলবো তাই রিপিট করবেন। এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
চারের পরে কত?
চারের পরে কত?
আপনি অনেক ট্যালেন্টেড। ওকে, আচ্ছা ঠিক আছে, আপু কিন্তু পেরে গেছে। তো যারা ভিডিওটি দেখলেন সকলকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। তার আগে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে আমাদের পক্ষ থেকে। এটা হচ্ছে আমাদের সানসিল্কের পক্ষ থেকে আপনাকে ছোট একটি গিফট।
Thank you.
সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে।